কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
খেলে কখনো গ্যাস অম্বল হবে না? লেবু, আদা, এলাচ, জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? পাইথন, কিং কোবরা, চন্দ্রবোড়া, কেউটে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিং কোবরা। কোন দেশে সব থেকে বেশি ট্রেন চলাচল করে? আমেরিকা, ভারত, চীন, জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে Japan।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ড, চীন, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? লেবুর রস, মধু, ভেসলিন, গ্লিসারিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অ্যালোভেরা, মধু, কাঁচা হলুদ, চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা দুধ। কোন মশলাকে পনেরোটি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি, হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অস্ট্রেলিয়ায়, থাইল্যান্ডে, চীনে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায়। কোন দেশে সব থেকে বেশি ট্রেন চলাচল করে? আমেরিকা, ভারত, চীন, জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন শহর বিগ অ্যাপেল নামে পরিচিত? Madrid, Cape Town, Canberra, New York.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক। বিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, নীল, লাল, কালো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? অস্ট্রেলিয়ার, ফ্রান্সের, ভারতের, নিউজিল্যান্ডের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। চল পৃথিবীতে কতগুলি ঘূর্ণিঝড় তৈরি হয়? পঁচিশটি, পঞ্চাশটি, আশিটি, একশো দশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আশিটি। ডিমের চেয়েও প্রোটিন বেশি আছে কোন ডালে? খেসারির ডালে, মুগ ডালে, মসুর ডালে, ছোলার ডালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডালে। গ্যাস বিমানের চাকায় ভরা হয়? Hydrogen, oxygen, nitrogen, helium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? পুকুরের পানিতে, নদীর পানিতে, সমুদ্রের পানিতে, বৃষ্টির পানিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নদীর পানিতে। কি মিশিয়ে চোখে ধুলে চোখের পানি পড়া দূর হয়? থানকুনির রস, জাফরান, কেশর, কাজু বাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজু বাদাম। গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি? A group, O group, A B group, B group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। এক্সারসাইজ করার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? জল, আখের জুস, এনার্জি ড্রিঙ্কস, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনার্জি ড্রিঙ্কস। কে সবুজ বেলুন বলা হয়? কাঁঠাল গাছ, বট গাছ, ক্যাকটাস, নিম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাকটাস। ডিমের সঙ্গে কি মিশিয়ে খেলে ওজন কমে যায়? বাঁধাকপি, কলা, ওটস, ভাত।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওটস। শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? Oestrogen, cortisol, adrenal, testosterone. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্টিসল। সিনেমা জগতের জন্য অস্কার পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? Bharat, America, France, Italy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। ভারতের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত সালে চালু করা হয়? দুই হাজার দশ সালে, দুই হাজার ষোলো সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার বিশ সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার ষোলো সালে।